ভালো আছেন সবাই?
সম্মানিত এলাকাবাসী, আমাদের প্রধান অতিথি মঞ্চে উপবিষ্ট হয়েছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ হাতেম খান সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মাহফিলের পক্ষ থেকে ওনাকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এখন ওনার ব্যস্ততার কারণে আপনাদের কাছ থেকে আমরা একটু সময় চেয়ে নিচ্ছি, উনি একটু দোয়া চাবেন, তারপরে আবারও আমাদের ধারাবাহিকভাবে আমাদের প্রধান অতিথি বক্তা আলোচনা চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি ওনাকে মাহফিলের পক্ষ থেকে কিছু কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালিমুল ইসলাম হামিদিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি সাইকুল হাদিস আল্লামা রফিকুল ইসলাম সাহেব উপস্থিত, আজকের প্রধান বক্তা আমার প্রিয় মানুষ হযরত মাওলানা মির্জা ইয়াসিন আরাফাত, ওনার বয়ান আমি শুনেছি আরেকটা সবার মধ্যে সম্পূর্ণ। ইনশাল্লাহ উনি কোরআন হাদিসের আলোকে অনেক সুন্দর বয়ান করেন। যাই হোক, আমি ওনার বক্তব্যের ভিতরে বক্তব্য দিতেছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা ঠিক না। তারপরেও প্রধান অতিথি যেহেতু, আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং আজকের এই মাহফিল আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকের এই মাহফিল শেষ করে শেষ মোনাজাত করে আপনারা যাবেন। এটি একটি ধর্মীয় সভা, এখানে মানুষের যারা আসবে তারা এখান থেকে শিক্ষা নিয়ে যাবে এবং তাদের জীবন আকলাক কীভাবে সুন্দরভাবে চলবে এবং বিভিন্ন হাদিস কোরআনের আলোকে মানুষকে বোঝানোই হলো মূল কাজ। তা আমি আর বিশেষ কথা না বাড়িয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের কাছে দোয়া চাই, হুজুরের কাছেও দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আলহামদুলিল্লাহ, প্রধান অতিথিকে আমরা অসংখ্য ধন্যবাদ। উনি ইসলামী মাইন্ডের লোক হওয়ার কারণে আমাদের সময় তিনি নষ্ট করেন নাই। উনি জনতার মেয়র হিসাবে আমরা জানি। আল্লাহ ওনার আশা আকাঙ্ক্ষা কবুল করুক, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের আলোচনা ধারাবাহিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা উঠা বসা করবেন না, সামনের জায়গাগুলি আমরা খালি জায়গাগুলি পূরণ করি ইনশাআল্লাহ। অল্প কিছুক্ষণের মধ্যে মাহফিল আমরা শেষ করে দিব।
তো যে কথা বলছিলাম আমি সেখান থেকেই আলোচনার একটু।